সাল 1911। ভারতবর্ষের রাজধানী দীর্ঘদিন কলকাতায় থাকার পর সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয় দিল্লিতে। কিন্তু আবার 113 বছর পর সেই দিল্লি থেকে রাজধানী সরানোর প্রস্তাব উঠে গেল। বোমাটা সদ্যই ফাটিয়েছেন শশী থারুর, যিনি ভারতবর্ষের শীর্ষস্থানীয় রাজনীতিবিদদের একজন, জাতিসংঘের সাবেক আন্ডার সেক্রেটারি জেনারেল ও দেশের প্রাক্তন পররাষ্ট্র প্রতিমন্ত্রী। জনপ্রিয় লেখক ও চিন্তাবিদ মিস্টার থারুরের দেওয়া প্রস্তাবটা নিয়ে ভারতের সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ঝড় বইছে। কিছুদিন আগে নিজের ভেরিফাইড এক্স হ্যান্ডেল থেকে শশী থারুর পোস্ট করেন, পুরো নভেম্বর থেকে মার্চ মাস যে শহরটা কার্যত বাসযোগ্য থাকে না আর বছরের বাকি সময়টাও কোনো রকমের টিকে থাকা যায়, সেই শহরটার আদৌ কি দেশের রাজধানী থাকা উচিত? যারা এখনও বিষয়টা ধরতে পারেননি তাদের জানানো যাক। শশী থারুর দিল্লির শীতে কুখ্যাত দূষণের কথাই বলছেন। মিস্টার থারুর যেদিন এই টুইটটা করেন সেটা ছিল দিল্লির ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ দূষিত দিন। শহরের গড় AQI বা এয়ার কোয়ালিটি ইন্ডেক্স সেদিন ছিল 494, যা বিপজ্জনক মাত্রার চেয়েও 4-5 গুণ বেশি। তাই চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক সত্যিই কি দিল্লি থেকে রাজধানী পরিবর্তন হয়ে যাবে, আর যদিও বা হয় তাহলে কোথায় সরানো হতে পারে। আর সাথে আরও আলোচনা করব যে কেনই বা দিল্লি থেকে রাজধানী পরিবর্তন করার কথা চলছে। এরকম একটা শহর আসলেই ভারতের রাজধানী হওয়ার যোগ্য, কিংবা শীতে দেশের রাজধানী অন্য কোথাও সরিয়ে নেওয়াটা কি সমীচীন? সেই প্রশ্নটা ওঠা তাই বোধহয় মোটেও অস্বাভাবিক নয়। তাই চলুন দেরি না করে শুরু করা যাক। শীত পড়তে না পড়তেই যে শহরটা পুরো কালো ধোঁয়াশা বা কুয়াশার আস্তরণে ছেয়ে যায়, বাস, ট্রেন, গাড়ি, বিমান চলাচল লণ্ডভণ্ড হয়ে যায়, কয়েক কোটি দিল্লিবাসী খুসখুসে কাশি আর নাক মুখে জ্বালা জ্বালা করার উপসর্গে ভুগতে শুরু করেন এবং ভারতের রাজধানী প্রায় নিয়ম করে বিশ্বের দূষিততম শহরের তালিকায় শীর্ষস্থান দখল করে থাকে, সেখানে এই বিতর্কটা বোধহয় অনেক আগে থেকেই শুরু হওয়া উচিত ছিল। শশী থারুর কেরালার তিরুবনন্তপুরম থেকে টানা চারবারের নির্বাচিত কংগ্রেস এমপি এবং দক্ষিণ ভারতের একজন সাংসদ। অনেকেই তার প্রস্তাব লুফে নিয়ে পরামর্শ দিচ্ছেন ভারতের রাজধানীটা বরং চেন্নাই বা হায়দ্রাবাদের মতো দক্ষিণের কোনো শহরেই সরানো উচিত হবে। যথারীতি এর বিরোধিতাও আছে প্রবল। দিল্লির যতই সমস্যা থাক, বিশেষত উত্তর ভারতীয় অনেকেই চান না দিল্লি থেকে রাজধানী সরানোর ভাবনা এমনকি আলোচনাতেও আসুক। তবে দূষণের কারণে কোনো দেশে রাজধানী সরানোর প্রস্তাব কিন্তু এটাই প্রথম নয়। বস্তুত পৃথিবীর একটি অন্যতম জনবহুল দেশ, তা বিভিন্ন পরিবেশগত কারণে তাদের রাজধানী প্রায় 1000 কিলোমিটার দূরে নতুন একটি শহরে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েই ফেলেছে। পাশাপাশি দূষণের যে তালিকায় দিল্লি নিয়ম করে শীর্ষে, সেই একই তালিকায় কিন্তু মোটেই পিছিয়ে নেই বাংলাদেশের রাজধানী ঢাকাও কিংবা পাকিস্তানের অন্যতম প্রধান শহর লাহোরও।
বস্তুত শশী থারুর যেদিন বিশ্বের সবচেয়ে দূষিততম শহরগুলির তালিকা টুইট করেছেন, সেদিনের হিসাব দিল্লির ঠিক পরেই দ্বিতীয় স্থানে এসেছে ঢাকা, 3 নম্বরে পাকিস্তানের লাহোর, আর 4-এ বসনিয়া হার্জেগোভিনার সেরেজেভো, আর 5-এ ইরাকের বাগদাদ। তবে মিস্টার থারুর এটাও জানাতে ভোলেননি, ঢাকা তালিকায় 2 নম্বরে এলেও দিল্লির দূষণের মাত্রা কিন্তু ঢাকার অন্তত 5 গুণ বেশি। অবশ্য বাংলাদেশের রাজধানীতেও যেভাবে দূষণের মাত্রা ক্রমাগত বেড়েই চলেছে, তাতে সেখানেও একদিন রাজধানী অন্যত্র সরিয়ে নেওয়ার সিরিয়াস দাবি উঠতে শুরু করলেও বোধহয় অবাক হওয়ার কিছু থাকবে না। চলুন এবার জেনে নেওয়া যাক দিল্লিতে এত দূষণের কারণ কি। দিল্লিতে এই দূষণের সমস্যার একটা বড় উৎস হলো পরালি জ্বালানো। হিন্দিতে পরালি বলে ফসলের গোড়ার দিকটাকে। ক্ষেতের ফসল কেটে নেওয়ার পর যে শক্ত অংশটা মাটিতে রয়ে যায়। এখন দিল্লির আশেপাশে পাঞ্জাব, হরিয়ানা বা উত্তরপ্রদেশের কৃষকদের শীতের শুরুতে খেতে নতুন ফসল রোপণ করার আগে এই পরালিটা সরিয়ে ফেলতে হয়, আর আগুন দিয়ে সেটা জ্বালিয়ে দেওয়াই তাদের জন্য সবচেয়ে সস্তা এবং সহজ উপায়। পরালি পোড়ানো সেই কালো ধোঁয়ার আস্তরণ দিল্লির আকাশকে ছেয়ে ফেলে, আর শীতে যেহেতু বাতাসের বেগও খুব কম থাকে, তাই সেই পুরু কালো চাদরটা শহরের ওপর দিনের পর দিন ধরে ঝুলতে থাকে। কিন্তু এই সংকটের জন্য গরিব চাষিদেরও পুরোপুরি দোষ দেওয়া যাবে না, কারণ পরালি জ্বালানো ছাড়া তাদের কাছে বিকল্প কোনো রাস্তা নেই, আর যেগুলো আছে সেগুলো অনেক বেশি ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। ফসলের গোড়া জ্বালানো ঠেকাতে বিগত বহু বছর ধরে নানা দলের নানা সরকার নানা রকম প্রস্তাব এনেছে। কখনো যান্ত্রিক পদ্ধতিতে পরালি উপড়ানোর মেশিন চালু করার কথা বলা হয়েছে, কখনো বা কৃষকদের আর্থিক ভাতা দেওয়ার প্রস্তাব এসেছে, কিন্তু শেষ পর্যন্ত এর কোনো সমাধানই বের করা যায়নি। তাছাড়া দিল্লি নিজেও বিপুল পরিমাণ দূষণের উৎস, যেমন যানবাহনের ধোঁয়া, নির্মাণ কাজ ও কারখানা, যার ফলে প্রত্যেকবার শীত পড়লেই দূষণের নাজেহাল দিল্লিবাসী ক্ষোভে ফুঁসতে থাকে। টিভিতে আর খবরের কাগজে গাদা গাদা রিপোর্ট বের হয়, রাজনীতিকরা একে অন্যকে দুষতে থাকেন আর আদালত সরকারকে ভর্ৎসনা করতে থাকেন, এবং পরের শীতে অবিকল সেই দৃশ্যগুলি আবারও পুনরাবৃত্তি হয়। এবারও তার কোনো ব্যতিক্রম হয়নি যথারীতি। পৃথিবীর বেশিরভাগ গণতন্ত্রে এই ধরনের কোনো পাবলিক হেলথ এমার্জেন্সি বারবার ঘটতে থাকলে তার নির্ঘাত গণ অভ্যুত্থান রূপ নিত, কিন্তু দিল্লির ক্ষেত্রে ক্ষোভটা মূলত সামাজিক মাধ্যমেই সীমাবদ্ধ। এখন সবথেকে গুরুত্বপূর্ণ যেটা প্রশ্ন সেটা হলো, রাজধানী দিল্লি থেকে কি সরানো সম্ভব? এমন রেকর্ড কি আগে আছে? দিল্লিতে দূষণ চিত্রের এই সার্বিক পটভূমিতেই শশী থারুরের রাজধানী সরানোর প্রস্তাব নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়েছে। তবে ভারতে যেটা এখন শুধুমাত্র ভাবনা চিন্তার স্তরে, সেই একই ধরনের প্রস্তাব নিয়ে ইন্দোনেশিয়া কিন্তু আগেই কাজ শুরু করে দিয়েছে। ইন্দোনেশিয়ার বর্তমান রাজধানী জাকার্তাতেও প্রায় 1 কোটি মানুষের বসবাস, আর দিল্লির মতো এই শহরটির বছরের পর বছর ধরে মারাত্মক দূষণের সমস্যায় ভুগছে।
বছরের মে থেকে আগস্ট মাস পর্যন্ত জাকার্তার বাতাস অত্যন্ত অস্বাস্থ্যকর। হাসপাতালগুলোতে ভিড় করে আসেন শ্বাসকষ্ট ও সংক্রমণে ভোগা লোকজন। গত বছরই প্রতি মাসে জাকার্তায় গড়ে 1 লক্ষ এই ধরনের রোগী নথিভুক্ত ছিল। জাকার্তা পোস্টের একটি রিপোর্ট অনুসারে এই বিপজ্জনক দূষণের কারণে শিশুদের বৃদ্ধি থমকে যাচ্ছে, সদ্যজাতরা মারা যাচ্ছে। এর পাশাপাশি জলবায়ু পরিবর্তনগত কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা যদি এখনকার হারে বাড়তে থাকে, তাহলে 2050 সালের মধ্যে জাকার্তা শহরের এক তৃতীয়াংশই জলের নিচে চলে যেতে পারে। এইসব কারণেই 2022 সালে ইন্দোনেশিয়ার পার্লামেন্ট রাজধানী জাকার্তা থেকে নুসান্তারায় স্থানান্তরিত করার জন্য একটি আইন পাস করে। নুসান্তারা নামে এই নির্মীয় নতুন শহরটি জাকার্তা থেকে প্রায় 1000 কিলোমিটার দূরে। তবে সেখানে নির্মাণ কাজ সবে শুরু হয়েছে। ধারণা করা হচ্ছে পুরো স্থানান্তর 2045 সালের আগে শেষ হবে না। তাই আপনাদের কাছে কোশ্চেন, আদৌ কি দিল্লিতে রাজধানী রাখা উচিত? আর যদি না উচিত হয় তাহলে সেটি কোথায় রাখা উচিত? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।